দেখতে সুন্দর লাগে, কত সুন্দর রুকু দিতেছে, কত সুন্দর সজিদা দিতেছে। বিশেষ করে মহিলারা যদি নামাজ পড়ে, আমার ভাই আপনার স্ত্রী নামাজি হইলে তাকাইয়া দেখেন এত সুন্দর লাগে, তখন বেগম রে আরো মায়া লাগে। অনেক স্বামী আছে, বিবি নামাজ পড়িয়া দোয়া কইরা শেষ করলে স্বামী যাইয়া কয়, বেগম তোমারে নামাজে এত মায়া লাগছে, এক গ্লাস উমা দিলাই অসুবিধা নাই, এটা তো সবের কথা। আমার ভাই আরেক বেটায় দিলে এমনি হারাম হইতো, এটা আরো সব হইব। তুমি শুধু নামাজ পড়ো এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন তুমি আকিমে নামাজ পড়ো। আকিম রে ইস্তেলাহে ফুকাহারা শরীয়তের পরিভাষায় আকিম রেই বলে একামত, একামতুস সালাত। আল্লাহ বলেন শুধু নামাজ পড়লে এই নামাজ দিয়া নগদ ফলাফল পাইবে না। নগদ ফলাফল পাইতে হলে শুধু নামাজ পড়লে চলবে না গো, একামতে নামাজ পড়িতে হইব। আমার ভাই যারা নমাজও পড়ে গুনাহ করে, ভালো কইরা যাই না রাখেন, সে একামতে নামাজ পড়ে না, হে শুধু নামাজ পড়ে। ঠিক না ঠিক?
ঠিক।
শুধু নামাজ কোনটা আর একামতে নামাজ কোনটা? ও আমার ভাই, শুধু নামাজ আর একামতে নামাজ। একামতে নামাজের ব্যাখ্যাটা শুনলেই শুধু নামাজ কোনটা এটা বাইরে যাব গা, ঠিক না বেটি? একামতে নামাজ বলতে আপনারা সবাই বলবেন, উলামায়ে কেরামও বলবে জমাতের সাথে নামাজ পড়া, ঠিক না বেটি? না, ওই তো না। এই দাঁত ব্যাখ্যা করলে বেটেন লইয়া বিপদ আছে। মা বইনে করবো কি, হুজুর আপনারা নামাজ পড়া গুনাহ ছাড়তে পারেন, আমরা আল্লাহ জমাতে নামাজ দিছেন না, আমরা জমাতে নামাজ পড়তেও পারি না, গুনাহও ছাড়তে পারি না। মা বোনটা কইব নি, আল্লাহ এই বিচারটা কেন করলেন? আল্লাহ তুমি পুরুষের দল রে জমাতে নামাজ দিছ, তাইলে আমরা মহিলাদেরকে জমাতে নামাজ দিলায় না কেন? এই প্রশ্ন জাগিবে না রাখবে না? মিথ্যে খুইব, আমরা কোন দুষ করলাম আল্লাহ? আবার ভাই এজন্যে একামতে নামাজের ব্যাখ্যা শুধু জমাতে নামাজ বললে হবে না। একামতে নামাজের জন্যে শর্ত হলো তিনটা। কতটা?
তিনটা জিনিস পাইলেই একামতে নামাজ হইয়া যায়। এটা হলো পুরুষের জন্য তিনটা, মহিলা জাতির তিনটা লাগবে না, দুইটা হইলেই একামতে নামাজ হইয়া যায়। মহিলা জাতিকে আল্লাহ কোনো দিকে কঠিন করেছেন, সেই জন্যে বিধিবিধানে আল্লাহ মহিলাকে সহজ করেছেন। কোন দিকে কঠিন করেছেন? হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহান হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহানিন। ও দুনিয়ার মানুষ, তোমার মা তোমাকে নিয়ে যেই কষ্ট করেছে, তোমার বাবা এত কষ্ট করে নাই। মা তোমাকে ফেডে ধারণ করেছে, তোমাকে ভূমিষ্ঠ করতে গিয়া প্রসব ব্যথায় কষ্ট পেয়েছে, তোমাকে বুকের দুধ পান করাইছে। আমি আল্লাহ মহিলা জাতিকে সেই দিকে কঠিন করেছি, এজন্যে বিধি বিধানের মধ্যে সহজ করে দিয়েছি। একটা বিধান, একামতে নামাজ পড়তে হলে পুরুষ জাতি তিনটা সবক পালন করিতে হয়, আর মহিলা জাতি দুইটা সবক পালন করিলেই হয়। আমার ভাই, তিনটা সবক কি? এক নম্বরে জামাতের সাথে নামাজ পড়া। ভাই, এটার থেকে মহিলারা সুইটা গেলেন। আমার ভাই, বাকি দুইটাতে নারী পুরুষ সমন্বয়ে। আমার ভাই, দুই নম্বর, বাকি দুইটা, একটা হলো জাহিরি নামাজ আর একটা হলো বাতিনি নামাজ। জাহিরি নামাজ, বাতিনি নামাজ, জামাতে নামাজ, এই তিনটা যদি পুরুষের কাছে পাওয়া যায় তার নামাজ একামতে নামাজ হইয়া যায়। আর মহিলার কাছে জমাত লাগবে না, জাহিরি নামাজ আর বাতিনি নামাজ শুদ্ধ করে যদি পড়তে পারে তার নামাজ একামতে নামাজ হইয়া যায়। আমার ভাইজান, এজন্যে একামতে নামাজের ব্যাখ্যা শুধু জমাত নামাজ আমি করতে রাজি না। আমার ভাই, আবার মন গড়াও না, তফসিরের কিতাবে আমার ভাই ফাইসি বিদায় বলতেছি। তাইলে ভাই জমাতে নামাজ কি আমরা মোটামুটি চিনি, অনেক লম্বা বয়ান হয়ে গেছে ইমাম সাহেবের পিছনে। এখনো শোন, জাহিরি নামাজ কি আর বাতিনি নামাজ কি। জাহিরি নামাজ বলতে নামাজে আমরা দাঁড়াইলাম, ও ভাই, নামাজের আগে গোসল ফরজ হলে ফরজ গোসল করতে হবে, উজু না থাকলে উজু করতে হবে। এরপরে আবার ভাইজান নামাজে যা দেখা যায় সবটিকে ঠিক মতে লাগাইতে হবে, এটা কয় জাহিরি নামাজ। আবার ভাই নীরব নিস্তব্ধে দাঁড়াইয়া ইমাম সাহেবের পিছনে সুন্দর। ওহ, নামাজে আপনি যদি কোথাও ধরেন এশার নামাজটা হইয়া ওয়াজ আইসেন, কিন্তু ওয়াজে এশার নামাজ হইছে না, এখন এশার নামাজে মানুষ দাঁড়াইছে, আপনি দাঁড়াইয়া দেখতেছেন, আরে সর্বনাশ, দাঁড়ায় ভালো এক সুন্দর লাগে, রুকুত যায় অবশ্য তখন আরেক জাতের সুন্দর লাগে, সজিদার যখন যায় আরেক জাতের সুন্দর লাগে। মাঠের মতো, মাঠে ফসল থাকলেও সুন্দর লাগে, ফসল ফাঁকলেও সুন্দর লাগে। ভাই, মাঠে ফসল না থাকলেও সুন্দর লাগে, আরেক জাতের সুন্দর লাগে। মাঠে পানি উঠলেও আরেক জাতের সুন্দর লাগে। জাহিরি নামাজ আমার ভাই তারে দেখতে সুন্দর লাগে, কত সুন্দর রুকু দিতেছে, কত সুন্দর সজিদা দিতেছে। বিশেষ করে মহিলারা যদি নামাজ পড়ে, আমার ভাই আপনার স্ত্রী নামাজি হইলে তাকাইয়া দেখেন এত সুন্দর লাগে, তখন বেগম রে আরো মায়া লাগে। অনেক স্বামী আছে, বিবি নামাজ পড়িয়া দোয়া কইরা শেষ করলে স্বামী যাইয়া কয়, বেগম তোমারে নামাজে এত মায়া লাগছে, এক গ্লাস উমা দিলাই অসুবিধা নাই, এটা তো সবের কথা। আমার ভাই আরেক বেটায় দিলে এমনি হারাম হইতো, এটা আরো সব হইব। আমার ভাই জান, এটা হলো জাহিরি নামাজ, ঠিক মতে রুকু সহিদা দিতেছে। এখন আসুন বাতিনি নামাজ কি, আয়াতের এরপরের অংশতে আল্লাহ বলতেছে, লিট করে লিখি, ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এইবার আল্লাহ বলেন, বাতিনি নামাজ কি জানো নি রে? বাতিনি নামাজ বলতে, বাতিন বলতে যা দেখা যায় না, তোর মন তারে দেখা যায় না। ও নমাজি রে, ও নমাজি ঘোগ, তুমি যে নামাজ পড়তেছ, রুকু করতেছ, সজিদা দিতেছ, তোমার মনটারে কই রাখছো গো? মনটারে ও নমাজে লাগাইয়া রাখতে হবে, তাইলেই বাতিনি নামাজ হইয়া যায়। মনটারে কেমনে নমাজ লাগাইয়া রাখবে দিক? ও আমার মাই, আমি খুতবাতে কান হাদিস পাঠ করেছিলাম, আনতাবুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নমাজে দাঁড়াইয়া তার মন থাক, এ নারী, হে পুরুষ, সবে মন দিয়া শুনো রে। নমাজ দাঁড়াইয়া তার মনটা সব সময় কাজ করবে। আল্লাহ, আমি তো তোমারে দেখার মতো পাওয়ার আমার নাই, কিন্তু আমি যে নামাজ পড়তেছি তুমি আল্লাহ তো আমাকে দেখতেছো, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। মুখ দিয়া প্রকাশ করলে নামাজ ভাঙ্গে দিব, এটা হলো মনের কাজ। আমার ভাই, এটারে কয় বাতিনি নামাজ। অথচ ও ভাই, অনেক মুসল্লি আছে নামাজও দাঁড়াইয়া ওই দিছে, এ যে কই দাঁড়াইছে এটাও হইতে পারে না, দাঁড়াই দিছে। আমরা এটারে কই ববসারা, ববসারা। হঠাৎ যখন ইমাম সাহেব কয় আল্লাহু আকবার, একাই উঠে কো আমি দিন নামাজ পড়ি। আমার ভাইজান, এটা তো একটা গেছি, আরেকটা হলো ও ভাই, নমাজ দাঁড়াইয়া এত কথা স্মরণ হয়, নমাজ না দাঁড়ানো অবস্থায় এত কথা স্মরণ হয় না। নমাজে দাঁড়াইয়া শয়তানে এই কাজ করে, হে কয় উস্কুর কাজা উস্কুর কাজা, এইটা স্মরণ কর সেইটা স্মরণ কর। আমার ভাই, নমাজের রুটাকে নষ্ট করে দেয়। একটা হলো রুহের নমাজ, মনের নমাজ, আর একটা হলো দেহের নমাজ। দুটোটা যখন এক হবে, এটারে কয় মহিলাদের জন্য একামতে সালাত, আর পুরুষ এই দুটা সাথে থাকার সাথে সাথে জমাতে নামাজ থাকতে হবে। এটারে কয় একামতুস সালাত। অর্থাৎ ভাই, আগে দিয়ে বলছিলাম নামাজ পড়লে দেখতে কত সুন্দর লাগে, তোমার এই এত সুন্দর লাগতেছে, অথচ তুমি বেডার পিছে দাঁড়াইয়া নামাজে দাঁড়াইয়া কোন কোন বেডার পিছে ঘুরতেছো, কোন ডায় বেডির পিছে ঘুরতেছো, খেতের পিছে ঘুরতেছো, দোকানের পিছে ঘুরতেছো, দেখতে যে তোরে সজিদা করতেছ এত সুন্দর দেখা যায়, আসলে তুই তো সজিদায় না, তুই তো তোর দোকানে। আমার ভাই, এখন বুঝেন শুধু নামাজ কি আর একামতে নামাজ কি। আমার ভাই, শুধু নামাজ যদি পড়েন ভাই, নামাজ না পড়লে যেই শাস্তি হলো নেক, আল্লাহ দয়াল আল্লাহ, ওই শাস্তি থেকে আপনি শুধু নামাজ পড়লেও আল্লাহ আপনাকে শাস্তি থেকে মুক্তি দিবে, কিন্তু নামাজের যে ফলাফল গুণ দুনিয়ার জগতে গুনাহ সাইডা দিবে, এইটা আল্লাহ দিবেন না। এইটা পাইতে হলে জাহিরি নামাজের সাথে বাতিনি নামাজ লাগবো। দেহকে নামাজে লাগানোর সাথে সাথে মনটাকেও নামাজে লাগাইতে হবে। তাইলে জাহিরি নামাজ হইয়া যায়, বাতিনি নামাজ হইয়া যায়, এটার নাম একামতে সালাহ। এইরকম নামাজ যে পড়তে পারবেন, এই নামাজ দিয়া দুনিয়ার জগতে সর্বজাতের গুনাহ সারতে পারবেন। যেই নামাজ দিয়া গুনাহ সারা যায়, সেই নামাজ দিয়া জান্নাত হাসিল করা যায়।
আর না আমার ভাই, আসলে আমি বয়ান করি 1 ঘন্টা, কিন্তু এখানে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে ভাই, বিষয়টা এটাই না নিশে। আর না আমার ভাই, আল্লাহ আমরা সবাইকে তৌফিক।